আসসালামু আলাইকুম, welcome করছি একদমই এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় ঘেরের একটি বোরখা, নাম হচ্ছে মরিয়ম সেট। দেখতেই পাচ্ছেন কতটা ঘের, একদম অরিজিনাল অথেন্টিক 400 ইঞ্চি ঘের এই প্রথম বাংলাদেশে আমরা এনেছি আমাদের আউটলেটে। সবচেয়ে বেশি বড় ঘেরের যে বোরখাটি মরিয়ম ঘেরটি একদম অরিজিনাল অথেন্টিক 400 ইঞ্চি ঘের হবে। অনেকে বলে 400 ইঞ্চি, কিন্তু বাস্তবে 400 ইঞ্চি ঘের থাকে না। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। কাপড় কোয়ালিটি, সেলাই কোয়ালিটি একদমই প্রিমিয়াম হবে ইনশাআল্লাহ। চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন, নিশ্চিন্তা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। প্রয়োজনে ফিতা দিয়ে মেপে 400 ইঞ্চি আছে কিনা দেখে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন। সম্পূর্ণ অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা। দেখতেই পাচ্ছেন কতটা সফট ফেব্রিক্স, অনেক বেশি গের থাকবে, ছেড়ে দিলে একদমই সুন্দরভাবে কুচি পরে থাকবে। দেখতে পাচ্ছেন একদম ঘন কোয়ান্টিটিতে কুচি পরে থাকবে। হেলদি আনহেলদি সবাই অনায়াসে ইজিলি ওয়ার করতে পারবেন, মোটা চিকন সবাই। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। হাতাটা একদমই আনকমন থাকবে, দেখতে পাচ্ছেন শার্ট হাতা দিয়েছি আমরা, কফ হাতা বলে। তিনটি করে প্রিমিয়াম কোয়ালিটি বাটন থাকবে, দেখতে পাচ্ছেন তিনটি করে লুপ থাকবে, লুপ দিয়ে আপনারা বাটনগুলো জয়েন করে নিতে পারবেন। হাতাতে কুচি করা থাকবে। চমৎকার এই মরিয়ম সেটটি সম্পূর্ণ চার পার্টের, আলাদা আলাদা তিনটি আরো পার্ট থাকছে এক্সট্রা। পরবর্তী পার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। অনেক বেশি লং একটি ওড়না হিসাব দিয়েছি আমরা, একদম ফুল কাভারেজ 90 ইঞ্চি লং একটি ওড়না হিসাব রেখেছি, সম্পূর্ণ বডি যাতে কভার করা যায় এই জন্য 90 ইঞ্চি লং হিসাবটা আমরা রেখেছি, ফুল কাভারেজ হবে। সাথে আরো দুটি পার্ট থাকছে, একদমই প্রিমিয়াম একটি নোজ মেকআপ থাকবে, একদম অনেক বেশি লং একটি নোজ মেকআপ দিয়েছি, নোজ মেকআপটি আপনারা। সাথে আরো একটি পার্ট থাকছে, একদম অ্যারাবিয়ান একটি নোজ মেকআপ দিয়েছি আমরা, অ্যারাবিয়ান একটি নোজ মেকআপ থাকবে, খুবই প্রিমিয়াম হবে। চার পার্ট মিলে চমৎকার হচ্ছে অরিজিনাল অথেন্টিক মরিয়ম সেটটি আমাদের কাছে পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে মাত্র 2100 টাকা। 2100 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অরিজিনাল ভার্সনটাই আমাদের কাছে পারচেজ করতে পারবেন। রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, ডিসকাউন্ট প্রাইসে 2100 টাকা, এবং কি ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে আমাদের ফ্রি থাকবে, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।